কেমন আছো সবাই? ভালো আছি আমরা সবাই। আজকে আছে ডিম দিয়ে বুনা করব, আর শাকের ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে আর আলু দিয়ে চচ্চড়ি করব মাছের মাথা দিয়ে। আর এই যে কাঁকড়া চিংড়ি মাছ, এই দিয়ে জলপাই দিয়ে টক রানবো। প্রথমে শেষ পর্যন্ত রান্না তিনটে দেখতে থাকুন।
চলে আসছো তুমি? হ্যাঁ, তুমি কি ভিডিও করতে আসছো?
আগে দেবো উনুনে জাল ধরাই দিলাম, ওটা দিয়ে দেবো সিদ্ধ একটু। এটা জলটা গরম হয়ে গেলে তারপরে দেবো ডিম। কি আছে হ্যাঁ উতরে গেছে, ওটা ডিমটা দিয়ে দেবো। বাড়ির ডিম, বাড়ির আছে পাড়া আছে বাড়ির ডিম। ডিম সিদ্ধ হয়ে গেছে, নামাই নেবো। এবার
কে যায়?
ডিম একটু আলু দিয়ে মাখায় নেবো। ডিমগুলো বাজিয়ে নেবো ভালো করে। ডিমগুলো সুন্দর করে বাজিয়ে নিচ্ছি, এবার উঠে নেবো।
আলু, ফোড়ন দিয়ে নেবো, তেজপাতা দিয়ে আর জিরিয়ে দিয়ে। আলু আর ডিম, জল, শুকনো জাল চিড়ে চিড়ে দিলাম, কাঁচা জাল নেই তাইতে। হলুদ, লবণ। খুব সুন্দর একটা গ্রান হচ্ছে। এই ডিম জিরিয়ে দিয়ে আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে হালকা পাতলা করে ভুনা করে খাবেন বাড়িতে, কত সুন্দর লাগে। একদিন খাইয়ে দেখবেন তা কালার। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, নামাই নেবো। ডিম বোনা হয়ে গেছে, এবারে নামাইয়ে নেবো। শুধু জিরিয়ে আর তেজপাতা দিয়ে বোনা করলাম, কত সুন্দর কালার হয়েছে। শুকনো জাল ছিঁড়িয়ে ছিঁড়িয়ে দিছি। শাকের ডাঁটা, আলু, মূলো এরা এই চচ্চড়ি এরার জন্য কড়াইতে জল দিয়ে দিছি। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এগুলো দিয়ে দেবো, দিয়ে একটু জাল দিয়ে দেবো। রসুনগুলো ভালো করে কুচোইয়ে নেবো। হলুদ, মাছে লবণ আর হলুদ মাখায় নেবো, হলুদ খোলা যায় না, লবণ। তরকারি ভালো সিদ্ধ হয়ে গেছে, এরা নামাইয়ে মাছ ভাজিয়ে নেব, মাছের মাথা ভাজিয়ে নেব মাছ ভাজার জন্য।
মাছ কয়ান ভাজা হয়ে গেছে, মাছ আজকে উঠবো না, এর মধ্যে রসুন ভাজিয়ে নেবো। এই ফাঁক জায়গা বানাবো, রসুন ভাজিয়ে নেবো ভালো। এই মাথার রসুন ভাজা হয়ে গেছে, এর ডাটা দিয়ে দেবো, একটু ডাকিয়ে দেবো। ডাল দিতে হয় না, গুদগুদে
তিতলি নাই যে দেখো কনে। আসো আসো।
লয়ে একটু দেখিয়ে নেব। কালারও আছে দেখ, সবটার কালার হয়, ভাতেরও কালার হয়। একদিনই কয় না, দেখো ধোয়া উড়তেছে বাতে, গরম গরম ধোয়া ওড়া ভাত। চচ্চড়ি গেছে, ডালিয়ে নেবো ওই বেড়া। ডাটা চচ্চড়ি গেছে। এবারে এই জুড়ো মাছ তো টকটা বানায় নেবো। কাহাড়া আছে, চিংড়ি আছে, এমনি মাছ আছে। এই যে হলুদ, লবণ। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছ,
চারোর মাছ
মাছগুলো আলাদা একটু বাজিয়ে নিয়েছি, আর কাহাড়াগুলো দেবো।
বেশি।
মাছ ভাজা হয়ে গেছে, আর শসু দিয়ে দেবো, কালো শসু, জলপই।
অল্প একটু জল দিয়ে দেবো, একটু হলুদ, লবণ। জলপাইয়ের টক মাছ আর চিংড়ি আর কাহাড়া দিয়ে খাতি যা লাগবে না, হেব্বি সুন্দর। হয়ে গেছে, ডালিয়ে নেবো এবার। একটু ডেট 30 তারিখ কবে। এই যে আমার রান্না হয়ে গেছে। এই আছে ডাটা চচ্চড়ি, আর এই আছে ডিম বোনা আর টক। রান্না তিনটে যদি ভালো লাগে তা বাড়িতে রান্না করে খাবেন আর কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।